বর্তমানে আশার আলো দেখাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl। bpl এর যাত্রা শুরু হয় 2012 সালে। এই পর্যন্ত মোট 10টি সিজন শেষ করেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আর এই 10টি সিজনে কারি কারি টাকা আয় করেছে বাংলাদেশ cricket বোর্ড, যা রীতিমতো অবাক করার মতো বিষয়। 2011-12 সালে যখন bpl এর যাত্রা শুরু হয় তখন bpl এর দল ছিল 6টি, আর এখন বর্তমানে bpl এর দলের সংখ্যা 7টি। তবে সামনের bpl এ দলের সংখ্যা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। প্রতি বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl থেকে বিসিবির আয়ের উৎস মূলত তিনটি, যথাক্রমে ফ্র্যাঞ্চাইজি ফি, টাইটেল স্পন্সর ও গ্রাউন্ড ব্র্যান্ডিং এবং মিডিয়া রাইটস। গত তিন মৌসুমে bpl থেকে বিসিবির মোট আয় হয়েছে 152.50 কোটি টাকা। গত তিন মৌসুমে bpl এর ফ্র্যাঞ্চাইজি ফি থেকে বিসিবির মোট আয় হয়েছে 31.50 কোটি টাকা, আর টাইটেল স্পন্সর ও গ্রাউন্ড ব্র্যান্ডিং থেকে এসেছে 16 কোটি টাকা এবং bpl এর মিডিয়া রাইটস বিক্রি করে বিসিবি আয় করেছে 105 কোটি টাকা। সব মিলিয়ে গত তিন মৌসুমে bpl থেকে বিসিবির মোট আয় 152.50 কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, bpl থেকে আয়ের অর্থ বোর্ডের জন্য স্থায়ী উন্নয়ন প্রকল্প, যা cricket সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রতি মৌসুমে মিডিয়া রাইটস থেকে bpl এর সবচেয়ে বেশি আয় হলেও ফ্র্যাঞ্চাইজি ফি ও স্পন্সরশিপ বোর্ডের স্থিতিশীলতা রক্ষা করছে।